হ্যাঁ, গীতা বিধানে ছিল ফার্স্ট শিফট।
আচ্ছা, আর আজকে তোমার রিপোর্টিং কখন ছিল?
রিপোর্টিং ছিল সাতটার সময়।
আচ্ছা, যারা ভাই রিপোর্টিং এর চেয়ে দেরি করে আসছে তাদেরকে এন্ট্রি নিচ্ছে?
আমরা প্রথমে ঢুকে পড়েছিলাম, প্রথমে ফার্স্ট এসে লাস্টের দিকে ঢুকতে দেয়নি অনেকজনকে, যারা লেটে এসেছিলো, এক দু মিনিট লেট হয়েছিল, আটটা দুই তিন হয়েছিল, ঢুকতে দেয়নি।
আচ্ছা আচ্ছা, যেটা ওই গেট ক্লোজিং টাইম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেট ক্লোজিং টাইমের মধ্যে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তার আগে ঢুকতে হবে।
একদম ভাই, একদম। তারপর ভাই এক্সাম কেমন হলো বলো?
এক্সাম খুব ভালোই হয়েছে, খালি জিএসটা একটু সমস্যা করেছে।
আচ্ছা, আর ওই বা কি কি চেক হয়েছিল আজকে?
যেমন চেক হয় ঢুকতে এন্ট্রি করার সময়,
হুম।
কয়েন বাগেরা কিছু রয়েছে তাহলে নিয়ে নিচ্ছে ওরা, নিয়ে নিয়ে ডাস্টবিনে রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই মেটাল টাইপের কিছু হলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেটাল, হ্যাঁ, পয়সা এসব চেন।
আচ্ছা, ওগুলো বাইরে রাখতে হবে। আর ভাই গীতবিতানে ব্যাগ রাখার কি নিচে জায়গা আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আচ্ছা, মানে বাইরে তো কোথাও রাখার দরকার নেই, ওখানেই রাখলে টাকা নিচ্ছে না তো?
হ্যাঁ, না না, ভেতরে কোনো টাকা লাগবে না, বাইরে রাখলে টাকা নিচ্ছে কুড়ি কে তিরিশ।
আচ্ছা, আর ভাই গীতবিতানে কতজন করে ক্যান্ডিডেটের এক্সাম হচ্ছে আনুমানিক হতে পারে?
মোটামুটি ছশো এরকম, ছশো সাতশো জন হবে।
আচ্ছা, মানে পার শিফটে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাই তুমি এন্ট্রি ওখানে যাওয়ার পর বায়োমেট্রিক হওয়ার পর একদম কি দিয়ে দিচ্ছে কম্পিউটার তোমার?
গিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম, প্রথমে তো সাড়ে সাতটা অবধি পুরো, আটটা অবধি পুরো বসেই ছিলাম।
হুম হুম।
তার সাড়ে আটটার পর থেকে আমার রেজিস্ট্রেশন শুরু হলো আমাদের।
আচ্ছা।
তারপর রেজিস্ট্রেশনের পর সাড়ে আটটা হলো, তারপরে বললো তোমরা স্টার্ট করতে পারো, তোমার পেপার দিয়ে দিলো, পেপার দেওয়ার পর লাস্টে দিয়ে দিলো, পেন দিয়ে দিলো,
হুম হুম। পেন পেন পেপার সব ওখানেই দিচ্ছে, তাই তো?
দিয়ে আমরা স্টার্ট করলাম। হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা, তারপর ভাই তোমার কতগুলো কোশ্চেন অ্যাটাচ করেছো?
ওই পঞ্চাশটাই করেছি, যেহেতু নেগেটিভ মার্কিং নেই।
একদম একদম।
হ্যাঁ,
কোন পার্টটা আগে করেছিলে তুমি?
ফার্স্ট করেছিলাম জিকে, নেক্সট করেছিলাম জিআই,
হুম হুম
তারপরে জিএস করলাম, আর শেষে তিরিশ মিনিট যা হাতে ছিল আমার, ওটা ম্যাথ করলাম আমি।
হুম। আচ্ছা, একদম টাইম কুলিয়েছে?
হ্যাঁ, টাইম আরামসে হয়ে গেছে, উল্টে আমি দশ মিনিট এক্সট্রা পেয়েছিলাম আমি।
একদম একদম একদম। এই যে তুমি ধাপটা করেছো, ওই ধাপটা করলে আরামসে টাইম বেরিয়ে যাবে। হ্যাঁ, আর যদি কেউ জিএসটাও সেকেন্ডে করতে চায় তাও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে, হ্যাঁ করতে পারে।
একদম জিকে জিএস রিজনিং আর ম্যাথ, ম্যাথ পাত্রে সেটা শেষে করতে হবে, না হলে একটু সমস্যা হবে।
হ্যাঁ, নাহলে লাস্টে টাইম পাওয়া যাবে না।
আচ্ছা ভাই, অল জি, হ্যাঁ ম্যাথ ইজি ছিল আজকে, অল জিডি তাহলে?
ম্যাথ খুব ইজি ছিল। হ্যাঁ হ্যাঁ, জিডি হল।
আচ্ছা, এবার ভাই যতগুলো কোশ্চেন মনে আছে এক এক করে একটা আধটা করে তুমি বলো একটু, যাতে ক্যান্ডিডেটের একটু হেল্প হয়। জিকে থেকে কিছু মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, জিকে থেকে দিয়েছিল আরবিআই এর বর্তমান ছাব্বিশতম গভর্নর যেটা রয়েছে, শক্তিকান্ত দাস, তো চেঞ্জ হয়ে গেল, পঁচিশতম ছিল তিনি, তো সঞ্জয় মালহোত্রা বর্তমানে রয়েছে, এটা এসেছিলো।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আর আর্মির বেশ মানে মূল মন্ত্রগুলো আছে না, এয়ারফোর্স আর্মির মূল মন্ত্র এখান থেকে দিয়েছিল দুটো।
আচ্ছা, আর আচ্ছা, আর জিএস থেকে?
এইগুলোই দিছিল মোটামুটি। জিএসটা অত ভালো বুঝতে পারিনি, জিএসটা একটু উল্টো এসছে, বুঝতে পারিনি।
তুমি বাংলায় করেছো না অন্য ল্যাঙ্গুয়েজে করেছো ভাই?
বাংলাই করেছি,
আচ্ছা, কিরকম টাইপের গুলো এসছিল?
কোনো অপশন ছিল আরও।
অনেকে বলছিল জিএস টাফ হয়েছিল ফার্স্ট শিফটে।
হ্যাঁ, জিএস গুলো এসেছিলো মানে নলকূপ এইসব ইত্যাদি ছিল, মানে কোর্স ফোর্স থেকে কিছু আসেই না,
আচ্ছা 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 আচ্ছা, মানে আগের দিন যেমন বায়োলজি বায়োলজি থেকে আসছিল, আজকে আসেনি বলছো, তাই তো?
বায়োলজিতে কোনো প্রশ্নই পাইনি। আসে না, আসে না, না।
হতেই পারে ভাই, একটা শিফট টাফ হতেই পারে, বাট নর্মালাইজেশন মার্ক আছে, কোনো চাপ নেই। তোমার শিফট যদি টাফ হয়েছে, তুমি এমনি নর্মালাইজেশনে পাঁচ সাত দশ পেয়ে যাবে, ঠিক আছে?
বলছি হ্যাঁ, এই দাদা তাহলে এবারে কি অ্যান্সার কি দিতে পারে? অ্যান্সার কি বা স্কোর কার্ড?
না ভাই, অ্যান্সার কি আর্মিতে দেয় না, অ্যান্সার কি দেবে না, ডাইরেক্ট রেজাল্ট, ঠিক আছে? আর ভাই ও টেনশন নেওয়ার কিছু নেই, কুড়ি পঁচিশে পাস হবে, কুড়ি পঁচিশটা যদি সঠিক করে আসছো তাও তুমি পাস করবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ব্যারাকপুরে আরও আমাদের
ওটা নিয়ে চাপ নেওয়ার দরকার নেই একদম। আর ওই ম্যাথ থেকে কেমন কোশ্চেন এসেছিলো?
ম্যাথ থেকে খুবই সহজ ছিল, এলসিএম ছিল, আপনি যেটা করেছেন ওইগুলো থেকে পুরো কমন পেয়েছি আমি হুবহু।
আচ্ছা আচ্ছা, এলসিএম বা পার্সেন্টেজ।
এলসিএম, গড়, হ্যাঁ গড়, পার্সেন্টেজ, প্রফিট লস,
আচ্ছা আচ্ছা, ওগুলোই থেকে আসছিল।
আর তিন হ্যাঁ তিনটে খালি একটু টাফ দিছিল, একটু ক্যালকুলেশনে দিছিল, প্রফিট লস থেকে একটা দিছিল, খুব একটু একটু ক্যালকুলেশনের কিন্তু হয়ে গেছে।
ভাই তোমার কি মনে হয় ওগুলো সব মাধ্যমিক লেভেল না তার থেকেও নিচের?
তার থেকে বলবো না, মোটামুটি মাধ্যমিক লেভেলই বলবো।
আচ্ছা আচ্ছা, মাধ্যমিক লেভেল, প্রায় মাধ্যমিক লেভেল টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তুমি টোটাল কতগুলো কোশ্চেন করেছো, মানে তোমার মনে হচ্ছে কোন?
আমি থার্টি টু করেছি। হ্যাঁ
আচ্ছা, থার্টি টু মতো ঠিক হতে পারে, আর পঞ্চাশটা টোটাল করেছো একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তুমি টিডিএন অ্যাপ্লিকেশন করেছো, ট্রেডম্যান?
না না, আমি শুধু অগ্নিবীরের জিডিটাই করেছিলাম।
আচ্ছা, আর
আর জিআই তো খুব ভালোই ছিল, পাঁচটা জিআই দিয়েছিল, খুবই সুন্দর।
একদম। আচ্ছা ভাই, তাহলে এরপর যারা ক্যান্ডিডেট আসবে তাদেরকে কি বলতে চাও, কেমন করে করবে সিস্টেমটা পুরো?
তারা যা পরীক্ষার দিক ঘাবড়ানো দরকার নেই, এটাই বলবো। খুব সহজই হচ্ছে প্রশ্ন।
হুম, আর ওখানে স্যাররা হেল্প করছে,
হ্যাঁ, স্যাররা কোনো কম্পিউটার কলেজে অঙ্ক না করতে পারলে বা কোনো অসুবিধা হলে সেগুলো স্যাররা বলে দিচ্ছে।
মানে কারোর কোনো সমস্যা হলে ওরা হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আর ভাই কোশ্চেন কেমন কেমন করবে, কোন পার্টটা তোমার তোমার মতে কোন পার্টটা একদম ঠিকঠাক করে করলে বেটার হবে?
ওরা যদি ভালোভাবে জিকেটা করতে পারে তাহলে বেরিয়ে যাবে। ম্যাথ জিআই সবার কমন থাকে, কিন্তু জিকে একটু কেউ যদি ভালো থাকে বেরিয়ে যাবে সে আরামসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই।
জিএস তো টাফ হচ্ছে।
আচ্ছা, জিএসটা টাফ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রতি শিফটেই টাফ হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর তোমার যারা বন্ধুরা গিয়েছিল তারা কেমন কি পরীক্ষা দিয়েছে?
আমার বন্ধুরাও বললো যে জিএসটাই টাফ হয়েছে। আমার একটা বন্ধু গেছিলো, খামারগাছিতে ছিল, তার উনতিরিশ তারিখে ছিল ওর।
আচ্ছা আচ্ছা,
তো বললো জিএসটা খুবই টাফ হয়েছে, আমার জিকে ফিকে তাও ঠিক ছিল।
হুম, তোমার ভাই কোন এয়ারও?
আমরা ব্যারাকপুরে আরও।
Barrackpore A R O, T C S exam centre দিয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you ভাই। ঠিক আছে, অল the best. পরীক্ষায় রেজাল্ট আসলে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।